সোনাই উঠে পড়েছে বাবা। গুড মর্নিং সোনাই, উঠে দাঁড়িয়েছ। প্লিজ গুড মর্নিং দেখার জন্য একটা ভিডিওতে। আর দেখো আমার মেয়ে সকাল সকাল উঠে পড়েছে, ব্রাশ করছে ও। এই যে ওর আর আমার একই same brush, matching brush, brush করতে শুরু করে দিয়েছে। তো চলো দেখতে থাকো সারাদিনটা কী করি। আজকে তো রবিবার, তোমার দাদা ভাই বাড়িতে আছে। চলো আমার মেয়েটার মুখটাকে ধুয়ে দিই, আমিও মুখ ধোবা। ওরে ষাট, কি খেলা, ওরে ষাট। তো দেখো বন্ধু, একটা স্মৃতি তোমাদেরকে দেখাই। এই যে এই গ্লাসটা দেখতে পাচ্ছ, এটা সে আমি মাসি শাশুড়ির বাড়িতে গেছিলাম, তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম। তিনি দিয়েছেন আমার মেয়েকে আর কি একটা স্মৃতি হিসাবে। ওখানে গিয়ে ফার্স্ট গ্লাসে করে জল খেয়েছিল, ও তেমনি ফিটারে জল খায়, তাই জন্য মানে মাসি মাসিমণি এই গ্লাসটা দিয়ে দিয়েছিল ওকে জল টল খাওয়ার জন্য। আমি তো তুলে রেখে দিয়েছি, যদি ভেঙে টেঙে যায়, একটা স্মৃতি আর কি। তো এটা আজকে দিলাম সকালে জল খেতে, সেটা খেতে পেরেছে অল্প করে। আর এই দেখো বসে বসে কি করছে। আমাদের তো ব্ল্যাঙ্কেট বেরিয়ে গেছে, তোমাদের জানি না কত কি শীত পড়েছে, কমেন্ট করে জানিও। আমার মাদের ওদিকে একটু কম শীত পড়েছে, আমাদের এখানে একটু বেশি শীত পড়েছে, তাই জন্য দুটো ব্ল্যাঙ্কেট বেরিয়ে গেছে। দুপুরে খেতে বসে পড়লাম। আর আজকে মানে হেভি আমার ফেভারিট মেনু আছে। এই দেখো ফ্রায়েড রাইস হয়েছে, চিকেন কষা হয়েছে, আর হয়েছে এই কাকিমা দিয়ে গেল রায়তা। রায়তা বিরিয়ানির সাথে বেশি ভালো লাগে, তো দিয়ে গেল, খাওয়া যাবে মুখ শুদ্ধি। লাস্টে আমার দাদাভাই দেখো স্টার্ট করে দিয়েছে, কথা বলছে না কোনো।
খুব সুন্দর তোমার দিদিভাইয়ের রান্না।
চলো খেয়ে দেখা যাক। আমারও তো ফেভারিট, একদম মেয়েকে খাই ঘুম পাড়িয়ে দিয়েছি।
কম করে।
Hello guys, good evening. তো দেখো সাজাগুজো করে অবস্থায় তোমাদের সাথে দেখা হচ্ছে। দিন পরে একটা বিয়ে বাড়ি পড়েছে, তাই জন্য একটু সেজে নিয়েছি। দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। মার কাছে তো সব জিনিসপত্র আমি রেখে দিয়ে এসেছি, কিছুই আনা হয়নি। আর যা ছিল মানে যা এনেছিলাম সেগুলো দিয়ে যাওয়া হচ্ছে। হঠাৎ করেই ঠিক হলো, হঠাৎ করেই ঠিক হয়েছে যাওয়া। জগদীশ দাদার বাড়ি নিমন্ত্রণ করেছিল জগদীশ দা। আর এই দেখো আমার মেয়ে দেখো।
কি
স্যাড এ আসেনি ভাই।
মিশে গেল জেঠুর সাথে, এমনি হাতে যায় না।
হুম, দেখেছো
দেবে দাদা, এমনি তোমার কাছে যায় না। হ্যাঁ, আজকে একবার ডাকলে চলে গেল।
বদমাস।
এই রে পা নাড়ছে আবার। ওই
সব দিকে সব দিকে ডুবাবে।
বারবার বললাম তাড়াতাড়ি চল, এটা দিয়ে
কালকে থেকে এইটাই, কালকেও তাই করলো, আজকেও।
এই দেখো কাকু,
হাই বন্ধুরা, আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এখনো বউ বসেনি। খাচ্ছে শোনা, শশা খাচ্ছ? শশা
এই ওটা ওটা গিফটটা দাও।
সরিয়ে নে, খাও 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 খাও। দেখো আমার মেয়ে কফি খাচ্ছে, দুষ্টু হয়েছে। তো দেখো আমরা এখন বউ আসেনি, ওয়েট করছি কখন বউ আসবে কখন বউ আসবে। আমার সন্টু তো শুধু এদিক ওদিক ঘুরেই যাচ্ছে, গিফট নিয়ে বসে আছি। ওই দেখ এসে দেখ,
এই দেখ কে বসছে দেখ।
জেঠুর হাত ধরে ওই চলে যায়, দেখবে ওই তো জেঠু।
শুধু বলছে জেঠু কই, জেঠু কই,
মিশে গেছে জেঠুর সাথে, এমনি ভয় পায়,
কোথায় শোনায়? দাদা কই, দাদা কই?
চলে যাবে জেঠুর সাথে।
জেঠুর সাথে চলে যাচ্ছে। তো আমরা খেতে বসে পড়লাম। তোমাদের দাদা অন্যদিকে বসেছে, দূরেই পিছনে বসেছে, আর আমরা দুজন বসেছি। কি দিল শোনায়? ওয়াও, বলো আমি খাবো। তো দেখো বন্ধুরা কি কি মেনু মেনু আছে দেখিয়ে দিলাম। বল দাও। হ্যাঁ, ওয়াও, তোকে প্লেট প্লেট দিচ্ছে, দাঁড়া একটা জায়গায় রাখ। নেবো, খাস না। হ্যাঁ কি দিচ্ছে দেখ, এখানে অল্প করে দেবে। হ্যাঁ খাও খাও, কি দিয়েছে খাও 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 খাও। দেখ শোনা এদিকে দেখ।
গাইস সবে মাত্র ঘরে ঢুকলাম, আর দেখো কানেরটা খুলে ফেলে। আর তো আমার ভিডিও কেমন লাগলো, বিয়েবাড়ির ব্লগ যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি, বাচ্চা মেয়ে তো, আর আমি তো ক্যামেরা করি, তোমার দাদা ভাই তো করে না, তাই কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আমি এখন ঘর বাড়িগুলো গোছাবো, একদম এক হাঁটু হয়ে আছে, কেমন লাগছে। আর দেখো এখনো জামা খুলেনি
আমি ফিরলাম তোমার দিদিভাইকে নিয়ে আর আমাদের অ্যাটম বমটা নিয়ে।
সন্টুকে নিয়ে। নাচটা দেখলে নাচটা কমেন্ট করে জানাবে কেমন। ও যেখানে যাবে সেখানে মিশে যাবে।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খুব ভালো হলো। ব্লগটা দেখো, দেখলে দেখতে হবে খাওয়া দাওয়া। ওখানে আত্মীয় স্বজন সবাই এসেছিলো।
সবাই খুব ভালো, জগদীশ দার থ্রুতে যেতে পারলাম, অনেকের সাথে পরিচয় হলো।
Thank you Jagadish দাকে।
এখানে এন্ড করছি ভিডিওটা, সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে না একটা ভিডিওতে।